এই সেই পোকা, নদীর পোকা, চিংড়ি দেখো।
হ্যালো বন্ধুরা, সুন্দরবন অফিসিয়াল ব্লগ চ্যানেলের সব পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই।
জাল তোলার সময় আমাদের
তা আজ আমরা চলে এসেছি রাত্রেবেলা মাছ ধরতে নদীতে। তা দাদা এখন আমাদের বেন্তি জালটাকে
জোর উঠে গেছে।
এইটা বেরো,
নদী থেকে তুলছে নৌকার উপরে, দেখা যাক কি মাছ পাওয়া যায় জালের ভিতরে।
এটা মাছ আছে
তাই ট্রেটার মধ্যে অনেকগুলো চিংড়ি মাছ রাখা আছে। আর বন্ধুরা একটা কথা বলে রাখি আপনাদেরকে, যে আমরা প্রায় 3 মাস প্রায় নদীতে আসা বন্ধ করে দিয়েছিলাম।
এগুলো দিবি না ক্যাটগুলো?
না,
তা এখন নদীতে এসেছি, এখনও নদী বন্ধ আছে, তবু তোমাদের জন্য ভিডিও বানাতে আমরা এসেছি নদীতে।
লাল চিংড়ি।
3 মাস পুরো আমাদের ভিডিও টোটাল অফ ছিল। যেহেতু ভিডিওটা রাত্রে করেছি তাই চারিদিকে একটু লাইটের অভাবে অন্ধকার হয়েছিল।
এইটা
কি মাছ ডাকছে বলতো না?
ভোলা
ইস,
কালী পোকা।
এই সেই পোকা, নদীর পোকাটা দেখ,
হ্যাঁ, এইটাই রাখছে এই মাছটা।
ভোলা।
হ্যাঁ, শাকও পড়েছে জানিস?
নদীর শাক দিয়ে দিই, নদীর শাকগুলো দেখতে ইউনিক স্টাইলে।
12টা সাইজ হয়েছে একদম। এই তো কালী পোকা। এই কালি মারবে, কালি মারবে
কালি মারবে, হাত দিনি। এই শাকটা ভালো লেগেছে। জিবে মাছ
লাল চিংড়ি। ও ভাই, এটা কি জিবে বলো গো? এইটা এরকম দেখতে,
কালো কালো, হ্যাঁ এটা আলাদা একটা।
এটা অন্যরকম দেখতে। এই ঘোড়াটার দাম বেশি রাজেশ,
কি সোনা ভোলা ভোলা।
এটা নরম।
হ্যাঁ
এটা কি আছে তাহলে এখানে?
এইদিকে সেই জালে তুলতে হবে তোমার।
চিংড়ি পড়েছে বেশি, চিংড়ি আছে। ঘুম কেমন হলো কই রাতে?
কাঁকড়া মাছ ঠিক করে গেল।
এই কামড়াবে
বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে
কামড়াবে রে।
বেলুনটা নিচে ফেলে রেখেছে কে?
থাকবে এবং বেল নোটিফিকেশান অন করবে।
এই হচ্ছে লাল চিংড়ি, ফ্রেশ।
লিমন ধর, এটা এটা ধর, এটা ধর, সবসময় ধর। এখানে আসুন, আসতে করে আমি চিংড়ি দেবো না।
জল গড়াবে, ধরে রাখ, ধরে রাখ,
আস্তে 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 জল ফেল, আস্তে জল ফেল, এই
ধরে রাখো।
জল কি ঠান্ডা?
চিংড়ি
চিংড়ি সময় চলে যাচ্ছে। ওই বাবা কি জল ঠান্ডা, জল ঠান্ডা। ওই বাবা,
আর এই চিংড়ি চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, চিংড়ি
ওই যে হাতের উড়ু তুলে তো উড়ুর দিকে
একদম ফ্রেশ সাদা চিংড়ি।
ওই বাবা রে কি ঠান্ডা,
আস্তে
জলে ফেলে দাও, বাকি দাও, জলে বাকি দাও।
হাত অবশ্যই যাবে।
চিংড়ি দেখো,
পেটিটা, ওই পেটিটা ঢাকা দে তো, পেটিটা ঢাকা দে, ঢাকা দে, চাপা দিয়ে একবারে একটু তুললে ভেতর ঢুকি দে, চাপা দিয়ে ভেতর ঢুকি দে।
এখানে দাদা মানে এর মধ্যে কিছু কড়া চিংড়িগুলোকে বেছে আলাদা করে নিচ্ছে, কেননা কড়া চিংড়িগুলো মানে আড়তে আলাদা দাম দেয়। চিংড়িগুলো সব জ্যান্ত, মানে একদম টাটকা চিংড়ি, সঙ্গে সঙ্গে নদীতে ধরছে তো। আর যারা আমাদের সুন্দরবন অফিসিয়াল ব্লগ চ্যানেলে প্রথমবার ভিজিট করছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল নোটিফিকেশন অন করে দেবে বন্ধুরা।
আর তেলি খেলতে তোমার চলে গেল একটা।
জ্যান্ত আছে না মরে গেছে গরুটাকে?
জ্যান্ত আছে না এখনো।